বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে দুটি ডিম দিয়ে আর একটু ম্যাগি নুডলস দিয়ে আজকে মজার রেসিপি করে দেখাবো শর্টকাটের মধ্যে। আজকে এখানে দুইটা ডিম নিয়েছি আর নিয়েছি একটা ম্যাগি নুডলস, আর হচ্ছে এটা হচ্ছে মিস্টার নুডলস। আর এখন আমি গরম পানি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি নুডলসটা আগে সিদ্ধ করে নেব। নুডলসটা ভেঙে দিলাম, দিয়ে সিদ্ধ করে নেব। আমি একটাই দিয়েছি, আপনাদের করে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন বন্ধুরা নতুন নতুন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। এখানে নিয়েছি দুটো ডিম, দিয়েছি সামান্য পেঁয়াজ, দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, আর দিব একটু সামান্য লবণ, দিয়ে গুলিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমার নুডলসটাও সিদ্ধ হয়ে গেছে। নুডলসটা একটু বাটির মধ্যে নিয়েছি আর এখানে ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মশলার সাথে নুডলসটা ভালোভাবে মেখে নেবেন আর সামান্য একটু লবণ দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর কড়াইয়ের মধ্যে এখন তেল দিয়ে দিচ্ছি, বেশি পরিমাণে একটু তেল দিয়ে দিব। একটু সামান্য একটু ডিম দিয়ে দেখলাম তেলটা গরম হয়ে গেছে ভালো করে। এখন আমি পুরো দুটা ডিমে দিয়ে দিলাম। দিয়ে কড়াইটা ঘুরিয়ে আমি সমান করে নিয়েছি। এখন আমি নুডলসটা এর উপরে বিছিয়ে দিলাম। বাচ্চাদের একটু নতুন করে আইটেম করে দিলে বাচ্চারা খুব ভালোবেসে খেতে পারবে। আর সামান্য পেঁয়াজ দিচ্ছি। আর দিব একটু চিলি ফ্লেক্স। আর নুডলসের সাথে তো ম্যাগি মশলা মেশানোই আছে। আর দিচ্ছে সস, টমেটো সস। আপনারা চাইলে এখানে চিজও দিতে পারেন। আমি নুডলসটা সসটা দেওয়ার পরে সুন্দর করে ঘুরিয়ে গোল করে নিয়েছি। আর এপিট এপিট সুন্দর করে ভেজে নিলাম। দিয়ে মাঝখানে একটা খন্তা দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন।
দেখুন, আমার দুটো ডিম দিয়ে একটা নুডলস দিয়ে কত সুন্দর বিকেলে নাস্তাটা হয়ে গেল শর্টকাটের মধ্যেই। বন্ধুরা, আপনারা অবশ্যই এভাবে করে খাবেন। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।